জীবনের সংকটে এক ফোঁটা রক্তই কখনো হয়ে ওঠে আশার আলো। গরমের মরশুমে প্রতিনিয়ত রক্তের সংকটে ভোগেন অসংখ্য অসহায় রোগী। কারো অস্ত্রোপচার আটকে যায়, কেউ আবার হারিয়ে ফেলেন জীবন। ঠিক এই সময় সমাজের পাশে দাঁড়ালো রায়গঞ্জ হেল্পিং হ্যান্ড নামের এক স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার শহরে তারা আয়োজন করলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে সাধারণ মানুষকে রক্তদানের মাধ্যমে মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকে প্রায়শই রক্তের ঘাটতি দেখা যায়। বিশেষ করে গ্রীষ্মকালে দুর্ঘটনা বা গুরুতর রোগীদের চিকিৎসার সময় চাহিদা পূরণ করা মুশকিল হয়ে পড়ে। তাই সমাজকে সচেতন করতে এবং রক্তের অভাব মেটাতে এই শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি রক্তদাতাদের উৎসাহিত করে বলেন, রক্তদান মানে শুধু কারো জীবন বাঁচানো নয়, এটি মানবতার সবচেয়ে বড় দায়িত্ব। এই উদ্যোগ সমাজকে অনেক বড় বার্তা দিল। আমি আশা করি আগামী দিনে আরও বেশি মানুষ রক্তদানে এগিয়ে আসবে। রক্তদান শিবিরে সকাল থেকেই মানুষের ভিড় দেখা যায়। বহু তরুণ তরুণী, চাকরিজীবী, এমনকি প্রবীণ মানুষও এগিয়ে আসেন এই মহৎ কাজে অংশ নিতে। শিবির শেষে আয়োজকরা প্রত্যেক রক্তদাতাকে ধন্যবাদ জানিয়ে স্মারক তুলে দেন। রায়গঞ্জ হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও তারা এই ধরনের শিবিরের আয়োজন করবে। তাদের আশা, প্রত্যেক মানুষ যদি বছরে অন্তত একবার রক্তদান করেন, তবে রক্তের অভাবে কারো জীবন কখনো শেষ হবে না। এদিনের রক্তদান শিবির শুধু রক্ত সংগ্রহের ক্ষেত্রেই নয়, এক অন্যরকম আবেগ ছড়িয়ে দিল শহরে।
এই রেসপন্সিবিলিটিটাকে যদি এই নিজের কাঁধে নিই, তাহলে যে কোনো ক্রাইসিসকে আমরা ওভারকাম করতে পারবো। হ্যাঁ, আমি এই আশা রাখি যে এই ধরনের ক্যাম্প আগামী দিনেও আরও হবে। এ আমি যেটা কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম, এটা আগে এনাদের পার্মানেন্ট প্রজেক্ট ছিল, প্রত্যেক বছর করতেন, পঁচিশ বছর করার পর তারপর হয়তো।
বলছি যে হেল্পিং হ্যান্ড যে আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে, কত বছর পা দিল?
হেল্পিং হ্যান্ড পুনরায় এগিয়ে এসেছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি নিয়ে। আগামীকাল ছয় নয় দু হাজার পঁচিশ শনিবার উক্ত কর্মসূচিতে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনার সকলের আমন্ত্রণ রইল।
আমরা অ্যাকচুয়ালি পঁচিশ বছর আগে আমাদের দু হাজার থেকে আমাদের এই কার্যকলাপ শুরু হয় এবং দু হাজার এর পরে মোটামুটি পনেরো বছর আমরা কাজ করি খুব ভালো, এবং তারপর থেকে সবার ব্যবসার তাগিদে আমরা কাজ মানে অনেকটাই কমিয়ে দিয়েছিলাম।
স্থান M G road, State Bank of India, Raiganj main ব্রাঞ্চের পাশে। সময় সকাল এগারোটা। রক্তদান মহান দান, এই কথাটি মাথায় রেখে মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়িত্ববোধ থেকে হেল্পিং হ্যান্ড পুনরায় এগিয়ে এসেছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি নিয়ে।
তাও ভিতর ভিতরে আমরা অনেক কাজই করতাম, কিন্তু ইদানিং আমরা আবার ডিসিশন নিলাম যে আবার আমরা পুনরায় কার্যকলাপ শুরু করব। তাই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ইয়ে করছি।
আগামীকাল ছয় নয় দু হাজার পঁচিশ শনিবার
আর আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা আমাদের পাশে থাকেন, এটাই আশা করি।
আজকে কতজন দেবে রক্ত?
উক্ত কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনার সকলের আমন্ত্রণ রইল।
আমার তো আশা করা যাচ্ছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন তো হবেই, তার থেকেও বেশি হতে পারে।
স্থান M G road, State Bank of India, Raiganj
এখন দেখা যাক কী হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.